খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বর্ধমান থেকে ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গাড়ি। মাথাতে চোট লাগে। শোনা যায় প্রায় দুশো কিলোমিটার গতিবেগে একটি গাড়ি আচমকা মমতার কনভয়ে ঢুকে যায়, তাতেই বিপত্তি। দ্রুত গতিতে আসা গাড়ির হাত থেকে বাঁচাতে ব্রেক কষতে বাধ্য হন মমতার গাড়ি চালক, তাতেই মাথায় আঘাত লাগে মমতা ব্যানার্জি, রক্তও ঝরে। প্রসঙ্গত, একুশের বিধানসভা নির্বাচনের প্রাক্কালে নন্দীগ্রামে ছিলেন মমতা। সেখানে মমতাকে ধাক্কা মেরে ফেলে দেওয়ার অভিযোগ ওঠে। চক্রান্তের অভিযোগ তুলেছিলেন খোদ তৃণমূল সুপ্রিমো। তবে কি বর্ধমানের ঘটনার নেপথ্য এরকম কোনো কারণ আছে? যদিও এই বিষয়ে প্রশ্ন করা হলে খুব একটা কিছু বলতে চাননি মমতা বন্দ্যোপাধ্যায়। উনি খালি বলেন, অনেকে অনেক সময় অন্য কারোর গাড়ি ব্যবহার করে, কারো কারো ব্যবহার করে এগুলো অপব্যবহারও করে। তোমরা তো দেখেছো বিএসএফের ড্রেস পরে আমাদের আমার কালীঘাটে বাড়ি চলে গিয়েছিল। আমার মনে হয় পুলিশ তদন্ত করুক, আমি এখনই কোনো কথা বলতে চাই না। এরপরই এদিন দুর্ঘটনার বিবরণও নিজের মুখেই দেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন, একটা গাড়ি প্রায় দুশো কিলোমিটার স্পিডে যাচ্ছিল, পুরো মরেই যেতাম ওখানে। আমার ড্রাইভার সঙ্গে সঙ্গে ব্রেক কষে, তখনই পুরো ড্যাশবোর্ডটা এসে আমার মাথায় লেগেছে এবং খুব জোর লেগেছে আমার মাথায়, কিছুটা রক্তও পড়েছে, ফুলও আছে। তাই নিয়ে আমি কাজ করে গেলাম। আমার গাড়ির কাঁচটা যদি বন্ধ থাকে তাহলে ড্যাশবোর্ড সমেত কাঁচ সমেত আমার সারা শরীরে ঢুকে যেতে পারত, গাড়িটা কিন্তু চুরমার হয়ে যেত। ব্রেকটা করেছিল বলে ড্রাইভার কোনো মতে মানুষের আশীর্বাদে বেঁচে গিয়েছি। মাথাটা এখনও টনটন করছে আর খুব শীত পাচ্ছে। আমি বাড়ি গিয়ে একটু ঘুমোতে চাই।